সবাইকে প্রথমে আমি স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করছি। অষ্টম অধ্যায়ের একটা, এটাও গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এটা সাধারণত চার নম্বরে এবং টিকার আকারে আসে। বিষয়টা হচ্ছে যে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত নেহরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি সম্পর্কে কি জানা যায়? অর্থাৎ ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী যিনি হয়েছিলেন লিয়াকত আলী লিয়াকত আলী খান, এদের মধ্যে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিটা কি ছিল? এটা চুক্তিটা তো অবশ্যই উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য চুক্তি করা হয়েছিল। তো সেই চুক্তিটা কি ছিল সেখানে তোমাদের যদি চার নম্বরে আসে যে ধরনের লিখতে হবে। ভূমিকাতে আমি যেটা লিখেছি দেখো, উদ্বাস্তু সমস্যা সমাধানে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সতেরোই এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি নেহরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি নামে পরিচিত। এটা ভূমিকাতে করতে পারবে। এবারে পটভূমি কি লিখতে হবে। পটভূমিতে না উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের সঙ্গে সঙ্গে উভয় দেশের লক্ষ লক্ষ মানুষ নিজেদের নিজেদের বাসগৃহ বা নিজের বাসগৃহ বা বাসস্থান সম্পত্তি হারিয়ে হারিয়ে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাঞ্জাব, বালুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সিন্ধুর লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়ে পূর্ব পাঞ্জাব ও পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে আসে। এটা ভেঙে গিয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের কারণে। যারা পাঞ্জাবের যে দুটো ভাগ, একটা পশ্চিম পাঞ্জাব অর্থাৎ পাকিস্তানের মধ্যে যেটা পড়ে, সেখান থেকে তারা পূর্ব পাঞ্জাব অর্থাৎ ভারতবর্ষে যারা এসেছিল, এবং যারা পূর্ব পাকিস্তান যে বর্তমান যে বাংলাদেশ, সেখান থেকে যারা আমাদের পশ্চিমবঙ্গে যারা আসে, অপরদিকে পূর্ব পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ থেকে বহু মুসলমান উদ্বাস্তু হয়ে পাকিস্তানে আশ্রয় গ্রহণ করে। ফলে উভয় দেশে উদ্বাস্তু সমস্যা ভয়ঙ্কর আকার ধারণ করে। এই সমস্ত সমস্যা সমাধানের জন্য নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। উভয় দেশ থেকে যে মানুষ সে সময়ে দেশভাগের কারণে তারা যে উদ্বাস্তু হয়েছিল, দাঙ্গাজনিত কারণ, খুন, ধর্ষণ, বিভিন্ন ধরনের যে তাদের মধ্যে যে ঘটনা ঘটেছিল, তারা ভয়ে কিন্তু নিজের স্বজাতির মানুষের কাছে সেই সময় আশ্রয় গ্রহণ করার চেষ্টা করেছিল। এই জন্য বহু লক্ষ লক্ষ মানুষ পাকিস্তান থেকে হিন্দুরা যারা আছে তারা ভারতবর্ষের আসে এবং ভারতবর্ষের মুসলমানরা কিন্তু পাকিস্তানে গিয়েছিল।
এই উদ্বাস্তুদের সমস্যা সমাধানের জন্যেই এই চুক্তিটা করা হয়। এবারে কি শর্ত ছিল চুক্তির শর্তাবলী হচ্ছে, এই চুক্তি দ্বারা যেটা স্থির হয়, ভারত ও পাকিস্তানের সংখ্যালঘুরা যে রাষ্ট্রের প্রতি অনুগত থাকবে সেই রাষ্ট্রেই প্রতিকার চাইবে। অর্থাৎ তারা যে রাষ্ট্রতেই থাকতে চাইবে তাদের কিন্তু সমস্যা বা তাদের উপরে যে বিভিন্ন ধরনের যে অত্যাচার সেগুলো কিন্তু উভয় রাষ্ট্রকেই দেখতে হবে। তাদের উপরে যাতে অত্যাচার না হয় সেটা কিভাবে সম্ভব সেটাকে কিন্তু তাদের কিন্তু সেই বিষয়ে হেল্প করতে হবে। এই ধরনের একটা চুক্তি হয়। তারপরে যে পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম থেকে অন্য কোনো রাষ্ট্রের শরণার্থী হতে চাইলে তাদেরকে সাহায্য করতে হবে। পূর্ববঙ্গ অর্থাৎ পাকিস্তান, পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, এরা এই এখানকার যারা উদ্বাস্তু তারা কিন্তু যে রাষ্ট্রে যেতে চাইবে, কিন্তু পাকিস্তানে যদি যেতে চায় বা ভারতবর্ষে যদি থাকতে চায়, তাদের কিন্তু সেই বিষয়েও তাদেরকে যথাযথভাবে যথাযথভাবে তাদেরকে কিন্তু সাহায্য করতে হবে। এ ধরনের একটা চুক্তি হয়। তিন নাম্বার যেটা আছে, উভয় রাষ্ট্রকে উদ্বাস্তু স্রোত কমানোর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে এত মানুষ ভয়ে যারা নিজেদের বাসভূমি, নিজেদের যে জমি, নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের পরিচিতি মানুষ, তাদেরকে ছেড়ে যারা এক দেশ থেকে অন্য দেশে ভয়ে চলে যাচ্ছিল, যাতে তাদেরকে উদ্বাস্তু হতে না হয়, সেটা কিন্তু উভয় রাষ্ট্রকেই সেই ব্যবস্থাটা নিতে হবে, তাদের সাহস যোগাতে হবে। এটা কিন্তু উভয় রাষ্ট্রেরই একটা সমস্যা, যেহেতু উভয় রাষ্ট্রকেই এগিয়ে আসতে হবে। চার নম্বর আছে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের মন্ত্রিসভায় সংখ্যালঘু প্রতিনিধি রাখতে হবে। পূর্ববঙ্গ অর্থাৎ পাকিস্তান বা পশ্চিমবঙ্গে যারা সংখ্যালঘু হয়ে যাচ্ছে, ধরো যেমন পশ্চিম বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গে মুসলিমরা সংখ্যালঘু হয়ে যাচ্ছে, এখানে যে মন্ত্রিসভা গঠন করা হবে সেই মন্ত্রিসভাতে কিন্তু এই সংখ্যালঘু সম্প্রদায়ের, সেটা মুসলমান মুসলমানও হতে পারে বা হিন্দুরাও হতে পারে, যেখানে তারা সংখ্যালঘু হয়ে যাচ্ছে সেখানে কিন্তু যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভাতে এদের কিন্তু প্রতিনিধি হিসাবে রাখতে হবে। কারণ তাদের যে সমস্যা সেগুলো কিন্তু মন্ত্রিসভার সদস্য না থাকলে তারা কিন্তু সেই সমাধান তাদের সমাধান হবে না বা তাদের সমাধান তাদের সমস্যার কথাটা বলতে পারবে না। সেই জন্য মন্ত্রিসভাতে সদস্য রাখার একটা কথাও তাদের মধ্যে স্বাক্ষর হয়, চুক্তি হয়। পাঁচ নম্বরে আছে উভয় রাষ্ট্রের সংখ্যালঘু সম্প্রদায়ের যাতে দেশ থেকেই হতে না হয় তার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অর্থাৎ উভয় রাষ্ট্রের, যেটা বললাম বাংলাদেশে হচ্ছে হিন্দুরা সংখ্যালঘু, পশ্চিমবঙ্গে হচ্ছে মুসলমানরা সংখ্যালঘু, তাদেরকে মুসলমানদেরকে যাতে বাংলাদেশে বা পাকিস্তানে যেতে না হয় বা বাংলাদেশের হিন্দুদের যাতে পশ্চিমবঙ্গে যাতে না আসতে হয়, তাদের কিন্তু সেই দেশ থেকেই যাতে না হতে হয়, দেশ ছাড়তে যাতে না হয়, সেই ধরনের একটা কিন্তু তাদের একটা কঠোর একটা ব্যবস্থা নিতে হবে। তাদের উপর যে টর্চার হচ্ছে, তাদের উপর যে অত্যাচার হচ্ছে, সেইগুলোকে কিন্তু বন্ধ করার একটা ব্যবস্থা করতে হবে। সেটা উভয় রাষ্ট্রকেই করতে হবে।
ছয় আছে উদ্বাস্তুদের সম্পত্তি উদ্বাস্তুদের মধ্যে বন্টন করার ব্যবস্থা করতে হবে। যে সমস্ত উদ্বাস্তুরা যারা পশ্চিমবঙ্গ ছেড়ে পূর্ব পাকিস্তান বা পূর্ব পাঞ্জাব থেকে পশ্চিম পাঞ্জাবে চলে যাচ্ছে বা পাকিস্তানে চলে যাচ্ছে, যারা ছেড়ে যাচ্ছে তাদের সেই সম্পত্তিগুলো যারা আসছে তাদের মধ্যে যাতে বন্টন করা হয়, ঠিক আছে, সেই বন্টন ব্যবস্থাটা যাতে উভয় রাষ্ট্রই করে, উদ্বাস্তুদের মধ্যে উদ্বাস্তুদের সম্পত্তি উদ্বাস্তুদের মধ্যেই যাতে মানে বন্টন করা হয় সেটা করতে হবে। তারপর সাত নম্বরে যেটা লেখা আছে, উনিশশো পঞ্চাশ সালের একত্রিশে মার্চের মধ্যে উদ্বাস্তুরা নিজের দেশে ফিরে এলে সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। যারা উদ্বাস্তু হয়ে গেছে ভয়ে সে সেই মুহূর্তে তারা কিন্তু চলে গেছে, আবার কিন্তু পরবর্তী সময়ে তারা কিন্তু ফিরে যদি আসে বা ফিরে আসা যদি সম্ভব হয়, তারা যদি মনে করে যে না আমরা ফিরতে পারি, আমাদের অসুবিধা হবে না, এটা তারিখটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল উনিশশো পঞ্চাশ একত্রিশে মার্চ। এই তারিখের মধ্যে যদি উদ্বাস্তুরা যারা ছেড়ে চলে গেছে, সেটা পূর্ব পাকিস্তানও হতে পারে বা পশ্চিমবঙ্গ থেকে হতে পারে, তাদের সম্পত্তিগুলো কিন্তু আবার ফিরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে। মূল্যায়ন কী করবে? এই চুক্তি দ্বারা উদ্বাস্তু সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি, এটা বুঝতেই পারছো। এখন উদ্বাস্তু সমস্যা পশ্চিমবঙ্গে রয়ে গেছে। অনেকে এই চুক্তি হতাশ করেছিল, তারা মনে করেন এই চুক্তি উদ্বাস্তু সমস্যার সমাধানে যথাযথ কঠোর ছিল না। তারা যে ধরনের চুক্তিটা করেছিল, লিখিত যেটা করা হয়েছিল, কিন্তু সেই ধরনের কাজ কিন্তু এখানে করা হয়নি। তাই নেহেরু মন্ত্রিসভার মন্ত্রী সদস্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও ক্ষিতীশচন্দ্র নিয়োগী মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। এই চুক্তির বাস্তবায়ন সম্পর্কে প্রশ্ন থেকে গিয়েছিল। যে চুক্তিটা তারা করেছিলেন, যে উদ্বাস্তুদের সমস্যা যে ধারে সমাধানের জন্য তারা যে তারা যে চুক্তি করেন বা তাদের সমস্যা সমাধানের যে অঙ্গীকারবদ্ধ হয়েছিল, অঙ্গীকার গ্রহণ করেছিলেন, কিন্তু সেইভাবে কিন্তু তাদের সেই উদ্বাস্তুদের সমস্যাটা সমাধান করা হয়নি। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা ভারত সরকারের একটা উদাসীনতা দেখা গিয়েছিল যে পশ্চিমবঙ্গের উদ্বাস্তুরা কিন্তু সেই ধরনের তারা পুনর্বাসন পায়নি, তাদেরকে অনেক ত্রাণ শিবির বানিয়ে দেওয়া হয়েছিল, শিবিরের মধ্যে রেখে দেওয়া হয়েছিল, কখনো রেল স্টেশন, বাস স্টেশন, বিভিন্ন জায়গায় যাযাবর হিসেবে তাদের কিন্তু জীবনযাপন করতে হয়েছিল। যেখানে কিন্তু যারা পশ্চিম পাঞ্জাব থেকে পূর্ব পাঞ্জাবে এসেছিল তাদের কিন্তু যথাযথভাবেই তাদের পুনর্বাসন এবং আর্থিক সাহায্য করা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা হয়নি। এই ধরনের বাংলাদেশের ক্ষেত্রেও সমস্যা থেকে গিয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সমস্যা থেকে গিয়েছিল। তাই এটাকে অনেকেই বলতে চাইছেন যে এই চুক্তিটা অনেককে যেন হতাশ করেছিল।
চুক্তির যে শর্ত সেটাকে কিন্তু রক্ষা করা হয়নি, সেটাকে মানা হয়নি। যে কঠোরতা তারা তারা যে বলেছিল যে গ্রহণ করতে হবে, উদ্বাস্তু স্রোত কমাতে হবে, উদ্বাস্তুদের সাহায্য করতে হবে, সেটা কিন্তু করেনি। ঠিক আছে, এই বিষয়টা লিখবে। এই পর্যন্তই। এরপরে পরের ভিডিওতে এখানে যে সব যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে চার নম্বরের, এটা তো চার নম্বরই পড়ে সাধারণত, সেগুলো আমি ভিডিওর মাধ্যমে আপলোড করে দেবো। সবাই ভালো থেকো এবং এই সময় পড়াশোনা করো, সামনে পরীক্ষা যেহেতু তোমাদের, সবাই ভালো থেকো।